ক্রীড়াক্ষেত্রে নতুন নেতৃত্বে সাবরাংয়ের মাহমুদুল হক মাহমুদ। গত 27 জুন আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদ কক্সবাজার জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মিনহাজ উদ্দিন রিপনের স্বাক্ষরিত আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার সাত সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দেয়া হয়। এতেই মাহমুদুল হক মাহমুদকে সদ্য ঘোষিত টেকনাফ উপজেলা শাখার আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পাওয়ায় ক্রীড়া অঙ্গনে গতিশীলতা ফিরে আসবে মনে করেন অনেক ক্রীড়ামোদী, সংগঠক, সংগঠন ও তরুণ প্রজন্মের খেলোয়াড়রা। তিনি টেকনাফ উপজেলার পরিচিত মুখ এবং পেশাদার ক্রীড়াবিদ হিসেবেও সুখ্যাতি রয়েছে। সজ্জন, সামাজিক এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং খেলোয়াড়দের সাথে সুসম্পর্ক রয়েছে মাহমুদুল হক মাহমুদের। দীর্ঘ 25 বছর ধরে তার পারিবারিক কাজের পাশাপাশি ক্রীড়া অঙ্গনের সাথেও নিবিড়ভাবে যুক্ত আছেন তিনি। এলাকাভিত্তিক ক্রিকেট, ব্যাডমিন্টন ও ফুটবল টুর্নামেন্টে নিজের নামে টিম অংশগ্রহণ করাতেন। এছাড়াও খেলাধুলার পেছনে উৎসাহ যোগানোর পাশাপাশি আর্থিকভাবে ও শারীরিকভাবে সহযোগিতা করতেন মাহমুদুল হক মাহমুদ। আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক হিসেবে মাহমুদুল হক মাহমুদ নতুন দায়িত্ব পাওয়ার পর সাবেক হুইপ ও চারবারের এমপি শাহজাহান চৌধুরী, আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদ কক্সবাজার জেলা শাখার সভাপতি নাসির উদ্দিন বাচ্চু, সাধারণ সম্পাদক মোর্শেদুল আলম, টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হাসান সিদ্দিক, আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ ইউনুস শিকদার সহ এবং সদ্য ঘোষিত কমিটির সবাইকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমি যখনই সুযোগ পেয়েছি ক্রীড়াঙ্গনের জন্য কাজ করেছি। এলাকাভিত্তিক যে কোনো খেলাধুলায় উৎসাহ যোগানোর চেষ্টা করেছি। ভবিষ্যতেও এ ধারা অব্যাহত রাখার চেষ্টা থাকবে।
24 বছর রানিং আমার ক্রিকেট ক্যারিয়ার। আমি 2001 সাল থেকে আমার ক্রিকেট ক্যারিয়ার আমি আরম্ভ করি। এখনও পর্যন্ত আমি নিজের এই ফিটনেস ধরে রেখে খেলাধুলাকে সময় দিয়ে যাচ্ছি। পাশাপাশি ক্রীড়া সংগঠন যারা আছে, বিভিন্ন টুর্নামেন্টে আমি আর্থিকভাবে এবং শারীরিকভাবে সহযোগিতা করে থাকি। আমার 2001 সাল থেকে আমার ক্রিকেটের পদযাত্রা শুরু হয়। আমি তখন ক্লাস 6-এর ছাত্র আর কি। ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া ক্লাব হয়ে খেলেছি, চিটাগং friends club, Chittagong city club, Cox's Bazar premier লিগে ফরিদপুর যুব সংসদ, junior cricket club, city club, নতুন বাহারছড়া, কলাতলী ক্রিকেট ক্লাব, এসব ক্লাবের হয়ে আমি কক্সবাজার first division, second division এবং প্রিমিয়ার খেলেছি। আর চট্টগ্রামে খেলেছি third division, Chittagong friends club থেকে। উপজেলার হয়ে বিভিন্ন জায়গায় আমার খেলা হয়েছে। আমি বর্তমান টেকনাফ ক্রিকেট ক্লাবের রানিং ক্যাপ্টেন। বিভিন্ন টুর্নামেন্ট আপনার টেকনাফ উপজেলা থেকে শুরু করে যতগুলো টুর্নামেন্ট হয়, প্রত্যেকটা টুর্নামেন্টে আমার অংশগ্রহণ রয়েছে। আমি নেতৃত্ব দিয়েছি দলীয় ক্যাপ্টেন হিসেবে। আমি একজন অলরাউন্ডার ক্রিকেটার হিসেবে আছি। বোলিং, ব্যাটিং দুটোটাতেই আমার ভূমিকা থাকে টিমের হয়ে। রেফারি এবং আম্পায়ার অ্যাসোসিয়েশনের আমি ধন্যবাদ জানাবো আমাদের সভাপতি শ্রদ্ধাভাজন জনাব ফরহাদুজ্জামান ফরহাদকে। উনি আমাকে আমার প্রতি বিশ্বাস রেখে আমাকে এই দায়িত্ব অর্পণ করেছেন। আমি একজন ক্রীড়াবিদ, ক্রীড়া প্রেমিক এবং প্লেয়ার হিসেবে আমি যতটুকু পারি আমার সর্বোচ্চটা দিয়ে আমি টেকনাফ উপজেলাকে এগিয়ে নিয়ে যাব। আর ওই আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখায় আমাকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করায় আমি আমাদের চারবারের নির্বাচিত সাবেক হুইপ জননেতা আলহাজ শাহজাহান চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি শ্রদ্ধাভাজন হাসান সিদ্দিকীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের কক্সবাজার জেলার আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সম্মানিত সভাপতি বড় ভাই নাসিরুদ্দিন বাচ্চু এবং বন্ধুবর সাধারণ সম্পাদক মোর্শেদ আলমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে যিনি আমাদের উপজেলা আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সভাপতি নির্বাচিত হয়েছেন, আমার শ্রদ্ধাভাজন ক্রীড়া বান্ধব সাবেক ফুটবলার আমাদের সভাপতি ইউনুস মেম্বার শিকদারের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পদে থেকে আমার স্বপ্ন রয়েছে আমি টেকনাফকে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করব। ফুটবল হোক, ক্রিকেট হোক, ব্যাডমিন্টন, ভলিবল, চতুর্দিক দিয়ে আমার একটা যোগাযোগও রয়েছে, বিভিন্ন ক্রীড়াবিদদের সাথে আমার একটা সম্পর্ক রয়েছে। আমি সর্বোপরি চেষ্টা করব টেকনাফকে যেন একটি রূপান্তরিত ক্রিকেট ফুটবল নিয়ে আমি কক্সবাজার জেলায় শ্রেষ্ঠ একটি থানা হিসেবে আমি প্রতিষ্ঠিত করতে পারি এবং সুনাম যাতে বয়ে আনতে পারি। অনেকজন রয়েছে, তার মধ্যে তরুণরাই বেশি, যাদেরকে আমি অনেক কষ্ট করে বা পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলেছি। তো তাদের কাছে আমি শ্রমও দিয়েছি তাদেরকে গড়ে তোলার জন্য। বিশেষ করে অলরাউন্ডার ক্রিকেটারের ক্ষেত্রে গিয়ে আমাদের নয়াপাড়ার জুবাইর ছিল অসাধারণ একজন ক্রিকেটার, পুরানপাড়ার ফারুক, বিশেষ করে এরা দুজন। আমার ছোটো ভাই ছিল মোহাম্মদ রুবেল, ওদের সহপাঠী, ওরাও ভালো খেলতো। একদিন খেলার মধ্যে তার অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের পরে তার খেলাধুলা একটু পিছিয়ে পড়ে। আশা রাখি সেও আবার কামব্যাক করবে পুনরূপে। আসলে বলতে গেলে এটাও আমাদের দুর্ভাগ্য, বলতে গেলে আমাদের দুর্ভাগ্য, কারণ আমি যখন কক্সবাজার ছিলাম, কক্সবাজার খেলতাম, তখন আমি দেখেছি কক্সবাজার লিগে টেকনাফের একটা টিম ছিল, ওখানে যারা খেলেছিলেন ইফতেখার মাসুদ ভাই, মাহমুদুল্লাহ ভাই, তারপর হচ্ছে রাজল ভাই, ওনাদের নেতৃত্বে একটা ভালো টিম ছিল। হয়তো ওই টিমটা হয়তো আপনার একে অংশগ্রহণ না করার কারণে ওই টিমটা ওইখান থেকে ছিটকে পড়ে। আমি যেহেতু দায়িত্ব নিয়েছি আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সাংগঠনিক সম্পাদক হিসেবে, আমি সর্বোচ্চ চেষ্টা করব কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থার সাথে কথা বলে, ওখানে কক্সবাজার জেলার কোচ রয়েছেন বড় ভাই আশরাফুল হাসান সুজন ভাই, ওনার সাথে পরামর্শ করে, আর আমাদের আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ইউনুস ভাইয়ের সাথে আলাপ করে আমি চাইবো, সর্বোচ্চ দিয়ে চাইবো কক্সবাজার লিগে যেন টেকনাফের একটা টিম থাকে এবং আমাদের প্লেয়াররা যাতে এখানে খেলার সুযোগ পায়।
আমি চাইবো আমার যারা সাপোর্টার রয়েছে, আমার এলাকার মেম্বার থেকে শুরু করে যারা ক্রীড়াবিদ রয়েছেন, ওনাদের শুধু দোয়া, ওনাদের দোয়া থাকলেই ইনশাল্লাহ আমি সফল হব। পাশাপাশি আমাদের এই নবনির্বাচিত কমিটির সভাপতি শ্রদ্ধাভাজন ইউনুস মেম্বার শিকদার আমাকে বলেছেন, মাহমুদ, তুমি ক্রীড়াবিদ, তুমি প্লেয়ার, তুমি যেরকম মনে হয় তুমি সেরকম উদ্যোগ নাও, আমি তোমার পাশে আছি, সবসময় তোমার পাশে আমি থাকবো, তোমাকে যেভাবে যেখানে রিপ্রেজেন্ট করতে হয় আমি করব।
এদিকে টেকনাফ উপজেলা ক্রীড়াপ্রেমীরা আশা প্রকাশ করেছেন, এই নতুন কমিটির মাধ্যমে টেকনাফ উপজেলা ক্রীড়াঙ্গনে প্রাণ চাঞ্চল্য ফিরবে এবং তরুণ প্রজন্ম খেলাধুলার প্রতি আগ্রহী হবে, নতুন নতুন খেলোয়াড় সৃষ্টিতে ভূমিকা রাখবে। মাহমুদুল হক মাহমুদ আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক ছাড়াও সদ্য ঘোষিত টেকনাফের রেফারিজ অ্যান্ড আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের নতুন কমিটির প্রচার সম্পাদক হিসেবে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করে আসছেন। পথ চলায় সকল সহকর্মীদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শুভাকাঙ্ক্ষীদের পাশে চান মাহমুদুল হক মাহমুদ। তিনি সীমান্তের সাবরাং ইউনিয়নের নয়াপাড়া এলাকার আব্দুল গফুরের পুত্র।